আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নওগাঁ এবং রাজশাহীর সবচাইতে প্রিয় খাবার আলুর ঘাটি। তো দেখেন এখানে 7টা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে আলু সেদ্ধ করে তার মধ্যে একবারে প্যাশ করে নিছি আর কি। তো দেখেন এখানে ডিম আমি অমলেট করে নিছি, মানে এটা মাখায় নিছি এই জন্যই যে ভেজে দেবো সেই জন্য। আর এখানে পেঁয়াজ কুচি করে নিছি পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য। তো এই দেখেন চুলাতে ডাল ধরিয়ে দিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল দিছি। তো দেখেন ডিমটা ভাজি করে নিলাম। আমার ডিম ভাজি করা শেষ। ডিমটা ভাজি করে দিলে ঘাটিটা খুব সুন্দর লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু তেল, তেলে দিছি লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে গোটা ডিম ভেজে নিচ্ছি। এরকম করে লাল লাল করে ভাজতে হবে। আমার ডিম ভাজি করা শেষ। দেখেন এভাবে লাল লাল করে ভেজে নিয়ে রেখে দিলাম। এখানে দিছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি বাদামি কালারের পর্যন্ত ভেজে নিব। তো এখানে আলু দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি আর কিছু পেঁয়াজ আলুর মধ্যে রাখলাম। এই যে দেখেন এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে উঠিয়ে নিছি। আর এখানে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু তেল দিতে হবে যাতে আলুটা কড়াইয়ে না লেগে যায়। তো দেখেন আমি কত সুন্দর করে ভেজে নিছি। এখানে সব রকম মশলা দিয়ে দিবেন ভাজার সময়। আপনার দারুচিনি বলেন, রসুন বাটা, আদা বাটা, তারপরে জিরা বাটা, সাদা ফল, কালো ফল, যা কিছু আছে এক কথায় আপনার মশলা যা কিছু দিয়ে রান্না করেন এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর সামান্য পরিমাণে পানি দিয়ে এই যে দেখেন কষিয়ে নিতে হবে। আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখেন আলুর আমার বলক ওঠা শুরু হয়ে গেছে। এই আলুটাকে ঝোলটা একদম শুকনা করে নিতে হবে কষিয়ে।
দেখেন আমি শুকিয়ে ফেলতেছি পানি। এভাবে শুকিয়ে ফেলতে হবে, না নাড়া বন্ধ করা যাবে না, নইলে একদম কড়াই লেগে যাবে আলু, নাড়তে থাকতে হবে। এই দেখেন আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পর আলুটা দলা পেকে গেছিলো, এই জন্য আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখেন যখন বলক উঠছে তখন আমি ডিমটা দিয়ে দিছি। যখন বলক উঠবে তখনই ডিমগুলো সব ঢেলে দিবেন। এই যে দেখেন বলক হচ্ছে, আমি ডিমগুলো দিছি। দেখেন ডিমগুলো কত ফুলকো ফুলকো হয়েছে, ভাজা ডিমগুলো। এটা ভাত দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। এই দেখেন পেঁয়াজের বেরেস্তাটা আমি এখন রেডি করে নেব। তো এটাকে একটু আলুর ঘাটি দিয়ে সুন্দর করে গলিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি আলুর ঝোল নিচ্ছি, নিয়ে এটাকে হাতার সঙ্গে সাহায্যে করে নেব, গলিয়ে নেব। তো দেখেন এদিকে আলুর বলক হচ্ছে, ঘাটিটাও আমার প্রায় হওয়া শেষের পথে। এই যে দেখেন আমার ঘাটি রান্না করা শেষ। দেখেন কতটা সুন্দর দেখতেই মনে হচ্ছে, আর এটা খেতে কতটা সুন্দর লাগবে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই যে দেখেন আমি পেঁয়াজের বেরেস্তার মধ্যে ঘাটিগুলোকে উঠিয়ে নেব।
সবাই একবার হলেও এই রান্নাটা করে খাবেন, দেখবেন যে অনেক অনেক সুস্বাদু। আমাদের নওগাঁ এবং রাজশাহীর মানুষের সবচাইতে প্রিয় খাবার। দেখেন এখানে দেখেই বোঝা যাচ্ছে এই জিনিসটা দিয়ে ভাত মেখে খেলে কতটা সুন্দর লাগবে। আসলেই খুবই সুস্বাদুময় খাবার এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।